বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশি অনেক ভাই আছেন যারা ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশে যাওয়ার জন্য অপেক্ষা করছেন বা যাওয়ার জন্য আগ্রহী আছেন, কিন্তু সমস্যা হলো কোনো এজেন্সি ইউরোপের ভিসার গ্যারান্টি দিতে চায় না। এই জন্য অনেকে ইউরোপে যেতে ভয় পায়, কারণ ইউরোপে যাওয়ার জন্য ফাইল জমা দিলে 7 থেকে 8 মাস যাওয়ার পরে যখন আপনি এম্বাসিতে দাঁড়ান বা এম্বাসি ফেস করেন তখন ভিসা হয় না বা ভিসা রিজেক্ট হয়। এতে যারা ইউরোপ যেতে চায় তারা অনেক ভোগান্তির শিকার হয়। তবে যারা এই ধরনের সমস্যার কারণে ইউরোপ যেতে চান না তাদের জন্য একটা সুখবর, আমরা বর্তমানে ইউরোপের ভিসার জন্য 100% গ্যারান্টি দিচ্ছি একটি পদের উপর ভিত্তি করে। যারা ইউরোপ যাওয়ার জন্য আগ্রহী আছেন বা যাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তাই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই সকল বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, এবং যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আজকে আমরা যে দেশটির 100% ভিসার গ্যারান্টি দিচ্ছি সেই দেশটির নাম হলো Greek Cyprus. এই Greek Cyprus সম্পর্কেই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে কোম্পানির সাথে ইন্টারভিউ দিতে হবে পদ অনুযায়ী। ইন্টারভিউতে যদি আপনি সিলেক্ট হন তারপরে আপনার ফাইল জমা নেওয়া হবে। ইন্টারভিউর জন্য কোনো ফি নেওয়া হবে না। আর যারা ইন্টারভিউতে সিলেক্ট হবে তাদেরকে আমরা 100% ভিসার নিশ্চয়তা দিব। এই ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাদের কোনো ভোগান্তি হবে না, কারণ আপনারা যখন আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা একটা নির্দিষ্ট ডেট দিব এবং সেই ডেটটা হবে 1 মাসের মধ্যে। সেই ডেট অনুযায়ী আপনার ইন্টারভিউ নেওয়া হবে। যদি আপনি ইন্টারভিউতে সিলেক্ট হন তারপর থেকে আপনার কার্যক্রম শুরু হবে, তারপরে আপনার কাছ থেকে আমরা ফাইল জমা নিব। এর আগে আপনার কাছ থেকে ফাইল কিংবা কোনো টাকা আমরা জমা নিব না। আর যদি আপনি সিলেকশন হয়ে যান তাহলে আমরা আপনাকে 100% ভিসার গ্যারান্টি দিব। Greek Cyprus দেশটিতে আপনারা যদি কর্মী হিসাবে যেতে চান তাহলে এজেন্সিতে আপনাদের যেসব ডকুমেন্ট জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: 1. পুলিশ ক্লিয়ারেন্স, আপনাদেরকে একটা মেয়াদ সম্পন্ন পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। 2. সিভি, আপনাদেরকে ইউরোপিয়ান স্টাইলে একটা সিভি জমা দিতে হবে এবং আপনি যে পদের উপর ভিত্তি করে যাচ্ছেন সেই অভিজ্ঞতা অনুযায়ী সকল ইনফরমেশান এই সিভিতে বিদ্যমান থাকবে। 3. পাসপোর্ট, আপনাদেরকে একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে, যে পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে 1 বছর, ওই রকম একটা পাসপোর্ট আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। 4.
এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন ওই পর্যন্ত আপনার কাছে যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। 5, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনি যে পদের উপর ভিত্তি করে গ্রিক Cyprus এ যাচ্ছেন সেই পদের জন্য আপনাকে একটা অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে এবং সেই অভিজ্ঞতা সনদের স্ক্যান কপি আপনারা এজেন্সিতে জমা দিবেন। 6, ফটো বা ছবি। আপনাদেরকে 4 কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। আর আপনারা যদি পারেন স্টুডিও থেকে আপনার ছবির সফট কপিটা নিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো হবে। 7, এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র। আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। 8, হেলথ ইন্স্যুরেন্স। আপনাদেরকে হেলথ ইন্স্যুরেন্স করতে হবে এবং সেই হেলথ ইন্স্যুরেন্স আপনাদেরকে এজেন্সিতে জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলোই আপনারা প্রথমে এজেন্সিতে জমা দিবেন এবং এজেন্সি এই ডকুমেন্টগুলো কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। তারপর কিছুদিনের মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। আমাদের কাছে যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকে গ্রিক Cyprus এ 20 জন কর্মী নেবে একটি পদের উপর ভিত্তি করে। সেই পদটি হলো ইউরোপিয়ান কন্টিনেন্টাল শেফ। এই নিয়োগে ইউরোপিয়ান কন্টিনেন্টাল শেফ হিসাবে বাংলাদেশ থেকে গ্রিক Cyprus এ কর্মী নেবে। যারা ইউরোপিয়ান কন্টিনেন্টাল শেফ বা কন্টিনেন্টাল শেফের অভিজ্ঞতা আছে তারা চাইলে এই নিয়োগের মাধ্যমে এবং এই পদ অনুযায়ী গ্রিক Cyprus এ যেতে পারবেন। এই নিয়োগে আপনারা গ্রিক Cyprus এ যেতে চাইলে আপনাকে ইংরেজিতে কথা বলতে এবং লিখতে জানতে হবে এবং আপনার বয়স 20 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। আপনার বয়স এর বেশি কিংবা এর কম হলে এই পদের জন্য আবেদন করতে পারবেন না। তবে মনে রাখবেন, ইউরোপিয়ান কন্টিনেন্টাল শেফ বা কন্টিনেন্টাল শেফের অভিজ্ঞতা ছাড়া এই পদের জন্য কেউ আবেদন করতে পারবেন না। তাই ইউরোপিয়ান কন্টিনেন্টাল শেফ হিসাবে গ্রিক Cyprus এ যেতে ইচ্ছুক আছেন যেসব ভাই, তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। ফাইল সংখ্যা সীমিত, আমাদের ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই দ্রুত যোগাযোগ করুন ইউরোপিয়ান কন্টিনেন্টাল শেফ হিসাবে গ্রিক Cyprus এ যাওয়ার জন্য। সাইপ্রাস দেশটিতে আপনারা যদি ইউরোপিয়ান কন্টিনেন্টাল শেফ হিসাবে কাজ শুরু করেন তাহলে আপনাদের স্যালারি হবে 750 ইউরো। আমরা সবাই জানি বর্তমানে 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় 138.24 টাকা। 750 ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় 1,00,080 টাকা। এটা হবে আপনার বেসিক স্যালারি। দৈনিক 8 ঘন্টা করে সপ্তাহে 5 দিন আপনার ডিউটি থাকবে এবং আপনার থাকা খাওয়া এভরিথিং ফ্রি। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারি তত বাড়তে থাকবে।
গ্রিক সাইপ্রাসে ইউরোপিয়ান কন্টিনেন্টাল শেফ হিসাবে যাওয়ার জন্য আপনাদের যে সময় লাগবে সেই সময়টা হলো, এজেন্সিতে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর এজেন্সি এই ডকুমেন্টগুলো প্রসেসিং করে কোম্পানিতে জমা দিবে ওয়ার্ক পারমিটের জন্য, এবং ওয়ার্ক পারমিট আসতে আপনার সময় লাগবে 3 থেকে 4 মাস। ওয়ার্ক পারমিট আসার পর 1 থেকে 2 মাস আপনাকে অপেক্ষা করতে হবে, এর ভিতরেই আপনার ই ভিসা চলে আসবে। তবে সব কিছু মিলে গ্রিক সাইপ্রাসের ভিসার জন্য 6 থেকে 7 মাস সময় লাগবে। এই 6 থেকে 7 মাসের মধ্যেই আপনি গ্রিক সাইপ্রাসের ভিসা পেয়ে যাবেন। যারা গ্রিক সাইপ্রাসে যেতে আগ্রহী আছেন বা গ্রিক সাইপ্রাসে যেতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যেতে চান তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টা নিয়ে কাজ করছি। তাই গ্রিক সাইপ্রাস কিংবা মাল্টা দুটি দেশে যাদের যাওয়ার ইচ্ছা আছে, যাদের আগ্রহ আছে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন গ্রিস সাইপ্রাস সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি দেশটি ভালো লাগে সেও যেন যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।